আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও দিনী বোনেরা, আপনি হয়তো জানতে চাচ্ছেন যে আপনার প্রতি রোজা কখন ফরজ হয়েছে বা কবে ফরজ হবে। কারণ যেহেতু আমাদের সামনে রমজান চলে আসছে অতি নিকটই, তো এখন আমি রোজা রাখতে চাই, আমার প্রতি রোজা ফরজ হয়েছে কিনা বা আমার প্রতি রাখাটা কতটুকু বাধ্যতামূলক। দেখেন, রমজান মাসে রোজা হচ্ছে আপনার প্রতি ফরজ এবং নামাজ পড়া হচ্ছে ফরজ। আপনার এই ফরজকে আদায় করতেই হবে 100-তে 100। এখন আমাদের বুঝতে হবে যে আপনার প্রতি সেই ফরজের হুকুমটা চলে আসছে কিনা, আপনার সেই বয়সটা হচ্ছে কিনা। ইসলাম আপনাকে ছাড় দিয়েছে ভাই, আপনাকে কিন্তু বলে না যে আপনি জন্ম হওয়ার পর থেকে আপনি রাখা শুরু করে দিবেন। ইসলাম আপনাকে এটা সময় দিয়েছে, নির্দিষ্ট টাইম দিয়েছে, আপনি সেই সময় রোজা রাখবেন। সেই সময়টা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে, মেয়েদের যখন একটা মাসিক পিরিয়ড হয়, একটা মাসিক ব্লিডিং হয়, সে সর্বপ্রথম যেই সময় হবে সেই সময়ের পর থেকেই তার রোজা রাখা ফরজ, তার প্রতি নামাজ পড়া ফরজ। তবে অবশ্যই বুঝতে হবে যে রোজা রাখা পিরিয়ড থাকা অবস্থা রোজা রাখা যাবে না এবং পিরিয়ড থাকা অবস্থা নামাজ পড়া যাবে না। এবং ছেলেদের ক্ষেত্রে হচ্ছে যখন ছেলেদের বয়স সর্বোচ্চ 15 বছর হয়ে যাবে, সেই 15 বছর পর থেকেই তার প্রতি রোজা রাখতে হবে। এবং কোনো কোনো হাদিসে রয়েছে সর্বনিম্ন হচ্ছে 12 বছর, এরপরে হচ্ছে 13 বছর অথবা সর্বোচ্চ 15 বছর। এই 15 বছর হলে আপনাকে অবশ্যই রোজা রাখতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে সর্বনিম্ন 12 বছর এবং সর্বোচ্চ 13 বছর। এরপরে আপনাকে রোজা রাখতেই হবে, নামাজ পড়তেই হবে এবং পর্দা করতেই হবে ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।